আজকে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের বাংলা মাইনরের বিষয় নিয়ে আলোচনা করব। বাংলা মাইনর বিষয়ে যে আছে তোমাদের সেই সিলেবাস নিয়েও আলোচনা করব এবং তার একটা লাস্ট মিনিট সাজেশান করে দিয়েছি। যারা পড়াশোনায় এখনও পিছিয়ে রয়েছে, যারা পড়াশোনার জন্য এখনও কী প্রশ্নগুলো তৈরি করতে হবে না করতে হবে এখনও বুঝে উঠতে পারছো না, তোমার সিলেবাসে কী কী আছে না আছে সেগুলো সম্পর্কে এখন ধারণা পাওনি বা পেলেও হয়তো আধ খাপচা পেয়েছো, ঠিকমতো ভালোভাবে পাইনি, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ লাগবে। এবং যারা ভালো তৈরি করেছো তারা একবার চোখ বুলিয়ে নিতে পারো যে হ্যাঁ এই প্রশ্নগুলো কি তোমাদের ভালো মতো তৈরি আছে নাকি, তাহলে তোমাদের 90% নাম্বার ভালো মতো হবে পেতে পারো। আমি এখানে তোমাদেরকে সাজেশান একটা করে দিয়েছি যেটা তোমাদের প্রথম সেমিস্টারের ক্ষেত্রে খুবই কাজে লাগবে। তোমাদের এই পরীক্ষাটা 23-এর শেষে হওয়ার কথা ছিল, কিন্তু তোমরা জানো যে কোনো কারণবশত হয়তো সেগুলো পিছিয়ে তোমাদের এখন কোনো কারণবশত পিছিয়ে হয়তো তোমাদের এই শেষের দিকে পরীক্ষায় এসছে, এখন তোমাদের টেনশন হয়ে গেছে যে কীভাবে আমরা করবো, সেই নিয়ে একটা প্রশ্ন করে দিয়েছি। দেখো বাংলা মাইনরের তোমাদের বিষয় হচ্ছে কি কবিতা, নাটক, উপন্যাস, ছোটো গল্প, প্রবন্ধ, এই হচ্ছে গিয়ে বাংলা মাইনরের বিষয় আছে। তবে তোমরা এর মধ্যে কবিতা, ছোটো গল্প, প্রবন্ধ এই তিনটের প্রতি ভালো মতো নজর দেবে। আমি এই তিনটের উপরে বেস করে তোমাদেরকে প্রশ্ন তৈরি করে দিয়েছি এবং গুরুত্বপূর্ণ খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষা আসতেই পারে একদম 90% চান্স এরকম, সেই ধরনের প্রশ্নগুলোকে আমি তোমাদের এখানে তুলে ধরেছি যা তোমাদের খুবই কাজে লাগবে। হ্যাঁ, 2023-24-এর সাজেশন করে দিয়েছি একটা, এই সম্পর্কে ধারণা নিয়ে একটা টপিক আছে তোমাদের, এই টপিক সম্পর্কে আমিও একটা ধারণা দিয়ে দিয়েছি যেগুলো দিয়ে পরীক্ষা তোমাদের পেতে পারো। দেখো 1, কবিতা বলতে কি বোঝো, এর প্রকারভেদ ও বৈশিষ্ট্য লেখো। 2, ছোট গল্প কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। 3, প্রবন্ধ কাকে বলে, এর শ্রেণীবিভাগ করে আলোচনা করো। তোমরা এর মধ্যে ছোট গল্পটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট করবে, এইটা আমি স্টারে রেখেছি যে এটা পরীক্ষায় পড়ার চান্স আছে 99%, ঠিক আছে। এটা থেকে তোমরা টার্গেট নিয়ে ভালো প্রশ্ন, এছাড়া তোমরা সবকটাই দেখবে। দেখো এরপরে কবিতা থেকে কি দিয়েছি, কবিতা কি আছে তোমাদের সিলেবাসের কবিতা হচ্ছে গিয়ে মোট চারটে, সোনারতরী, আত্মবিলাপ, বনলতা সেন, আমার কৈফিয়ত, এই চারটে তোমাদের হচ্ছে গিয়ে কবিতা। এই চারটে কবিতা থেকে আমি প্রত্যেকটা থেকেই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়েছি এবং তার মধ্যে থেকে যেটা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আমি প্রত্যেকটা স্টার মার্ক করে দিয়েছি, এরকম স্টার মার্ক চিহ্ন দিয়ে আরও বেশি বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে করে দিয়েছি যেগুলো তোমাদের খুবই কাজে লাগবে। তবে একটা কথা বলে দিই, এই আমি শুধুমাত্র বাংলার মাইনরের নয়, বাংলার মেজরের ইতিহাস বলো, তারপর দর্শন, সমস্ত বিষয়ে তোমাদের মেজর মাইনরের এরকম সাজেশান, লাস্ট মিনিট সাজেশান করে দেবো। এবং তোমরা দ্বিতীয় ইউনিট থেকে তোমরা বা দ্বিতীয় সেমিস্টার থেকে তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা বিষয়ের টপিক অনুযায়ী পুরো আলোচনা এবং শেষ টাইমে আবার লাস্ট মিনিট সাজেশান করে দেবো তোমাদের। দেখে নাও কবিতা থেকে কি আছে, সোনারতরী প্রথম। সোনারতরী থেকে দিয়েছি, সোনারতরী কবিতার মূল ভাব কি আশা না নৈরাশ্য, ব্যাখ্যা করো। 2, সোনারতরী কবিতার নামকরণ লেখো। 3, সোনারতরী কবিতার রবীন্দ্রনাথের নদী ও সোনারতরী কিসের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে? এই তিনটে প্রশ্নের মধ্যে তোমরা প্রথমটা সোনারতরী কবিতার মূল ভাব কি আশা না নৈরাশ্য ব্যাখ্যা করো, এটাকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে ধরবে এবং এটা ভালো মতো মুখস্থ রাখবে। তারপরে আত্মবিলাপ, 1, আত্মবিলাপ কবিতায় কবির আত্মবিলাপের কারণ লেখো। 2, এই তিনের ছল সম ছলরে এ কুয়াশার তাৎপর্য।
3, শতমুক্তাধিক আয়ু কালসিন্ধু জলতলে ফেলিস পামর, তাৎপর্য লেখো। দেখো এর মধ্যে প্রথম দুটো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলোকে তোমরা স্টার মার্ক করে দিয়েছি আমি, ভালো মতোভাবে প্র্যাকটিস করবে, ভালো মতোভাবে মুখস্থ রাখবে। দেখো কি বলছে, আত্মবিলাপ কবিতার কবির আত্মবিলাপের কারণ লেখো। এ তিনের ছল সম ছলরে এ কু আশার, ঠিক আছে, তাৎপর্য লেখো। দেখো বনলতা সেন, বনলতা সেন কবিতা, বনলতা সেন 1 নম্বরে, বনলতা সেন কবিতার জীবনানন্দের প্রেম ভাবনার যে প্রকাশ ঘটেছে তা বিশ্লেষণ করো। এই প্রশ্নটার সাথে তোমরা বিষয়বস্তু এবং নামকরণ দুটোই কিন্তু যায়। এই প্রশ্নটা করলে পরে তোমরা বিষয়বস্তুও লিখতে পারবে, নামকরণও করতে পারবে। তিনটে প্রশ্ন তো আমরা একসাথে হয়ে যাচ্ছে, আমরা যদি এই প্রশ্নটা মুখস্থ রাখতে পারি। তাই আমি এই প্রশ্নটাকে স্টার মার্কস করে দিলাম, ভালো মতো করে করবে। 2, হাজার বছর ধরে আমি পথ হাঁটিয়াছি পৃথিবীর পথে, তাৎপর্য লেখো। 3, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, তাৎপর্য লেখো। 4, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন, কার ও কোন কবিতার অংশ, কার মুখোমুখি বসার কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। এই চারটে প্রশ্ন দিলাম আমি বনলতা সেন কবিতা থেকে। এর মধ্যে এক একটা ভালো মতো করবে, তিন একটা ভালো মতো করে করবে। এই দুটোকে আমি স্টার মার্কস করে দিলাম, আর ভালো মতো সবকটা দেখলেই হবে, ঠিক আছে। এরপরে দেখো আমার কৈফিয়ত, আমার কৈফিয়ত কবিতা, আমার কৈফিয়ত থেকে কী দিয়েছি? 1 নম্বর, আমার কৈফিয়ত কবিতায় কবিতার বিরুদ্ধে ওঠা অভিযোগের জবাব কীভাবে দিয়েছেন? আবার এই প্রশ্নটার সাথেই তোমরা লিখে করতে পারবে নামকরণের সার্থকতা। এই প্রশ্নটা যদি করা থাকে তোমাদের, আশা করি নামকরণের সার্থকতা করতে অসুবিধা হবে না। 2, জবন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাঁড়ি নারী কাছা, কার কোন কবিতার অংশ? এই কবিতায় কবির অসাম্প্রদায়িক মনোভাবের যে পরিচয় পাওয়া যায় তা লেখো বা তা বিশ্লেষণ করো। 3, গুরুকন তুই করেছিস শুরু তরোয়াল দিয়ে দাড়ি চাচা, প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুই হারি চাচা, তাৎপর্য লেখো। 4, যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন, ব্যাখ্যা করো। তাহলে এই চারটে যে প্রশ্ন আমি দিয়েছি আমার কৈফিয়ত থেকে, তোমাদের প্রশ্ন অনেক আছে, তা আমি এই চারটেকে বেছে দিয়েছি যে তোমাদের লাস্ট মিনিটে খুব কাজে লাগবে, যে পরীক্ষায় যেগুলো পড়বে পরীক্ষায় সেই ধরনের প্রশ্নগুলোকে আমি পুরো একদম বেছে তুলে নিয়ে এসেছি, যেগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রথম সেমিস্টারের জন্য। দেখে নাও, এর মধ্যে তোমরা 1 নম্বরটাকে ভালো মতো করবে, এছাড়াও তোমরা করবে 3 নম্বরটা এবং তার সাথে এটাকেও ভালো মতো দেখবে। এই চারটে প্রশ্ন, তার মধ্যে দুটোকে ভেরি ইম্পর্টেন্ট, সবকটাই দেখবে কিন্তু এগুলোকে খুব গুরুত্বপূর্ণ হিসাবে দেখবে। দেখো এরপরে তোমাদের ছোট গল্প নিয়ে আলোচনা করা হচ্ছে। ছোট গল্পতে তোমাদের চারটে ছোট গল্প আছে। এক হচ্ছে রসময়ী রসিকতা, অভাগীর স্বর্গ, চিকিৎসা সংকট আর মাদার ইন্ডিয়া। এই চারটে তোমাদের ছোট গল্প আছে। এই চারটে ছোট গল্প থেকে আমি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে। আর একটা কথা, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি এইভাবে প্রত্যেকটা বিষয়ের টপিক বাই আলোচনা এবং লাস্ট মিনিট সাজেশান সমস্ত কিছু দিয়ে দেবো, পরপর তোমরা সব পেয়ে যাবে। অধ্যায়ভিত্তিক ধরে প্রশ্নগুলো আমি এভাবেই আলোচনা করে দেবো এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে তুলে দেবো, যা তোমাদের পরীক্ষা হলে খুবই কাজে লাগবে। দেখো রশ্মি রসিকতা 1 নম্বর, রশ্মি রসিকতার গল্পের নামকরণের সার্থকতা। 2, রশ্মি চরিত্র অথবা ক্ষেত্রমোহন চরিত্র। এই দুটো প্রশ্নের মধ্যে তোমরা এইটাকে টার্গেট নেবে, এটাও দেখবে, কিন্তু এটাকে বেশি টার্গেট। দেখো অভাগীর স্বর্গ। 1, অভাগীর ছোট গল্পে তৎকালীন সমাজচিত্র লেখো। 2, এই গল্পে দুটি মৃত্যু দৃশ্য আছে, তুলনামূলক আলোচনা করো, অর্থাৎ মৃত্যু দৃশ্য দুটি আলোচনা করো। তোমাদের যদি এই প্রশ্নটা ভালো মতো জানা থাকে তোমরা এর নামকরণটাও পারবে, এইটা ধরেই নামকরণ তোমরা করতে পারবে। এর মধ্যে তোমরা স্টার করবে এই প্রশ্নটা, এটাকে ভালো মতো করে দেখবে। এছাড়াও তো এটা দেখবে, সবই দেখবে, কিন্তু স্টারগুলোকে ভালো মতো ভাবে দেখবে। দেখে নাও। দেখো এরপরে চিকিৎসা সংকট, চিকিৎসা সংকট দিয়ে কি দিয়েছি? 1, চিকিৎসা সংকট গল্পের হাস্যরস আলোচনা করো, অথবা এই প্রশ্নটাকেই তোমরা লিখতে পারবে যদি এই প্রশ্নটা আসে। এই গল্পে যে অন্তঃসার চিকিৎসা দেখানো হয়েছে বা চিকিৎসা ব্যবস্থা দেখানো হয়েছে, চিকিৎসা ব্যবস্থা দেখানো হয়েছে তা লেখো। তাহলে কি আছে, এই প্রশ্নটা বা এই প্রশ্নটা, দুটো প্রশ্নের উত্তর একই হবে, তোমরা একটা মুখস্থ রাখলে দুটো প্রশ্নেরই উত্তর করতে পারবে। দেখো 2, নন্দবাবু ও মিস মল্লিকের প্রেমের কাহিনী লেখো। 3, এই গল্পের নামকরণের সার্থকতা বা বিষয়বস্তু। নামকরণ সার্থকতা বিষয়বস্তু আমরা প্রায় সব গল্পেরই করে রাখবো বা যে কোনো জিনিসেরই, তবে যেটা বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি তুলে দিয়েছি। দেখে নাও, এর মধ্যে স্টার কোনটা করবে, এক একটা দুই একটা, এই দুটো প্রশ্নকে ভালো মতোভাবে তোমরা দেখে যাবে। এরপর দেখো, আচ্ছা মাদার ইন্ডিয়াতে দেখো, মাদার ইন্ডিয়া দিয়ে কী দিয়েছি? 1, মাদার ইন্ডিয়া গল্পের বিষয়বস্তু অথবা নামকরণের সার্থকতা। এই দুটো প্রশ্ন তোমরা ভালো মতো করে নেবে। আশা করি তোমাদের এই যা প্রশ্ন দিয়েছি এর মধ্যে পেয়ে যাবে। এরপর আমি প্রবন্ধ দিয়ে দেবো, দেখে নাও। দেখো প্রবন্ধ, প্রবন্ধ দিয়ে দুটো আছে তোমাদের, বাংলার ব্রত, আমাদের ভাষা সংকট। এই দুটো হচ্ছে গিয়ে তোমাদের মাইনার বেঙ্গলির প্রবন্ধ সিলেবাস আছে। বাংলার ব্রত, বাংলা ব্রত নিয়ে কি আছে দেখো। 1, ব্রত কি, ইহা কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের বিবরণ দাও, ঠিক আছে। 2, হিন্দু ধর্মের সুলভ সংস্করণ হিন্দুর ব্রত মালাবিধান চিনির ঢেলার আকারে যেন কুইলেন পিল, কে কেন এই কথা বলেছেন ব্যাখ্যা করো। 3, কতটা হিসাব, 3 কতটা হিসেবের খাতায় লাল পেন্সিলের দাগ, তাৎপর্য লেখো। এই তিনটে প্রশ্ন তোমাদেরকে আমি ভেবে ইম্পর্টেন্ট হিসেবে রেখেছি। এর মধ্যে তোমরা যেটা ভালো মতো করে দেখবে সেটা হচ্ছে গিয়ে এই প্রশ্নটা আর এই প্রশ্নটা, এই দুটোকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দেখবে বাংলা ব্রত থেকে। তারপরে দেখো আমাদের ভাষা সংকট। 1, আমাদের ভাষা সংকট প্রবন্ধে প্রমোদ চৌধুরী আমাদের ভাষা সংকট কাটিয়ে ওঠার যে উপায় নির্দেশ করেছেন তা লেখো। 2, ফলে বাঙালির মুখে যা ছিল অ্যাক্টিভ, বাঙালির লেখায় তা প্যাসিভ হয়ে পড়ল, প্রসঙ্গসহ ব্যাখ্যা করো বা তাৎপর্য করো। দেখো এর মধ্যে তোমরা এইটাকে ভালো মতো করে ইম্পর্টেন্ট করবে, স্টার করে নেবে। এই হচ্ছে তোমাদের টোটাল মাইনর বেঙ্গলির কোয়েশ্চেন।
এই মাইনর বেঙ্গলির যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেগুলো আমি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকেই তুলে ধরেছি। তোমরা এগুলো যদি লাস্ট টাইমে যদি করে যাও, আশা করি তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। আর তোমরা এটাকে ভালো মতো ফলো করবে আর সবাইকে শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুরাও সহজেই পেয়ে যেতে পারে এবং সকলেই যেন তোমরা পাস করে যেতে পারো। আমি এরপরে সেকেন্ড সেমিস্টারের প্রথম থেকেই আলোচনা করে দেবো কোথায় কী আছে সিলেবাস, কোথায় কী প্রশ্ন করতে হবে না করতে হবে, এবং শেষের দিকে আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশন করে দেবো, যার সাহায্যে তোমরা পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে।